আজকের নিবেদন স্বরচিত একটি স্মৃতিচারণমূলক কবিতা, গন্ধটুকু ভালোবাসার। তার রেখে যাওয়া গন্ধটা আজও আমার বালিশে লেগে আছে, যেন রাতভর কেউ নীরবে আমার পাশে বসে ফিসফিস করে বলে যায়, হার মেনো না, আমি আছি তোমার পাশে। কিন্তু আমি জানি সে নেই। তার হাঁটার শব্দগুলো এখন অন্য কারো দরজায় গিয়ে থামে, তার চোখের আলো অন্য কোনো আকাশে জ্বলে। আমি কেবল মাঝরাতে বালিশটা বুকের কাছে টেনে ধরি, গন্ধটুকুর ভেতর একটা পুরনো গল্প খুঁজে ফিরি, যেখানে আমরা দুজন ছিলাম অচেনা অথচ অজানা কোনো স্বপ্ন রাজ্যে। আজকাল বৃষ্টি নামলে অনেক স্মৃতি ভিজে ওঠে, তবু সে আর ফিরে আসে না। শুধু সেই গন্ধটুকু সব কিছু ভুলে থাকতে দিলেও তাকে ভোলা যায় না।